কিচ্ছু বলতে হবে না, জাস্ট তোমরা ওপরের যে স্ক্রিন ভিডিওটা আছে সেটা শুধু একটু শোনো, ব্যাস হয়ে যাবে।
তো ব্লগটা শুরু করতাম, ব্লগ আজকে ব্লগ হবে না, তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গেছো। শুরু করতাম আরো অনেক আগে, এখন রাত্রি 8টা বাজে। তো আমার ক্যামেরাম্যান এখন আসলো। তো অনেকদিন থেকে তোমরা আমার শাড়ির কালেকশন দেখতে যাচ্ছ, তারপরে আমার জুয়েলারি কালেকশন, তারপরে আমার হোম ট্যুর, তো সব কিন্তু তোমরা এবার এক এক করে।
ও বলেছে শাড়ির কালেকশন দেখাবে, কিন্তু ক্যাপশনে দেখো, দেখাতে চেয়েছিলেন শাশুড়ির কালেকশন, কিন্তু দেখিয়েছেন শাড়ির কালেকশন। মানে ঠিক বললাম তো, নাকি আমি ভুল বললাম কিছু? তো যাই হোক, মানে মানে এরা ভাইরাল হওয়ার জন্য মানে মানে যা কিছু করতে পারে। ক্যাপশনে লিখেছে শাশুড়ির কালেকশন, কিন্তু দেখাচ্ছে শাড়ির কালেকশন। মানে সত্যি মানতে লাগবে, মানে আমাদের মতো মানুষদেরকে কীভাবে যে উল্লু বানায় সেটা হয়তো ওরা নিজেই জানে। কি ধরনের ভিডিও বাবা, শাশুড়ির কালেকশন। মানে ও কিন্তু পারতো সেই ক্যাপশনটাকে ভালো করে এডিট করে আবার নতুন করে লিখতে, বাট ও করে নাই, কারণ ওটাই অডিয়েন্সদেরকে চোখে রাখবে। কারণ শাশুড়ির কালেকশন, সবাই ভাববে আমার শাশুড়ি অনেক কালেকশন আছে। যাই হোক, মানে সত্যি মানুষও মানে ভিডিওগুলো না, মানে কি আর বলবো, যাই হোক কিছু বলবো না, কারণ সোশ্যাল মিডিয়া আমি এত কিছু বলি না, কারণ আমি এত কিছু বলতেও চাই না কেউ। তো কিন্তু হ্যাঁ, কিছু জিনিস হাসি হাসি পায় খুব, যে মানে কি এগুলো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?